আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ডেজার্ট রেসিপি নিয়ে। সহজভাবে এই ডেজার্টটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। যদি আপনাদের কাছে এই ডেজার্ট রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে চুলায় একটা পাতিলে আমি পানি দিয়েছি, পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে পানিটা বলক আসতে শুরু করেছে। আমি এখানে হাফ কাপ সাগুদানা নিয়ে নিলাম। এই সাগুদানাটা আমি এখানে সেদ্ধ করে নেব। এখানে দেখেন সাগুদানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন সেকে এরকম একটা ছাঁকনি দিয়ে সেকে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। এখানে চুলায় আমি এক কেজি পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম, হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, আগার আগার পাউডার দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ। আমি কিন্তু চুলাটা এখনও ধরাইনি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এগুলো, তারপর চুলাটা ধরাবো। এখানে আমি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। এই কনডেন্স মিল্কটাও আমি দিয়ে দিলাম। আমি মিক্স করে নিচ্ছি ভালো করে, তারপর চুলাটা ধরাবো। এখন কিন্তু চুলাটা আমি ধরিয়ে দিলাম আর অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নেব আমি। এখানে দেখেন দুধ কিন্তু বলক এসে গেছে। আমি এখন এখানে যে সাগুদানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সাগুদানাটা এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে আমি মিক্স করে নিচ্ছি। বলক তোলা পর্যন্ত আমি অপেক্ষা করছি। বলক আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে দুধটা সম্পূর্ণ বলক এসে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখানে দেখেন আমি চুলা থেকে উঠিয়ে এনেছি দুধটা। এখন এখানে আমি কিছুটা খেজুর ছোট্ট ছোট্ট চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। আমি সেই খেজুরগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের ফল ব্যবহার করতে পারবেন, শুধু যেই ফলটায় পানি জাতীয় বেশি আছে, যেমন তরমুজ, এরকমের ফল ব্যবহার না করে অন্য যে কোনো ফল ব্যবহার করতে পারবেন। আমি আজকের খেজুর দিয়ে করলাম। আর এখানে আমি নিয়েছি কিছুটা জেলি। জেলিটা আমার বাসায় তৈরি, আপনারা আমার চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারেন। আমি জেলিটাও এখানে দিয়ে দিচ্ছি। আমি ভালো করে জেলিটাও এর সাথে মিক্স করে নিচ্ছি। এটা গরম গরম কিন্তু আপনাকে যে কোনো বাটিতে বসাবেন, যে কোনো বক্সে বাটিতে বসাবেন, গরম থাকা অবস্থায় বসাতে হবে। আমি এই ধরনের একটা বক্স নিয়ে নিয়ে নিলাম, আপনারা যে কোনো ধরনের বাটি কিংবা বক্স নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি এভাবে রেখে একেবারে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব আরও ঘন্টাখানেক। একেবারে ঠান্ডা হওয়ার পরে আমি এটা নামিয়ে আপনাদের দেখাবো। একটা বাটিতে আমি সম্পূর্ণ দিয়ে দিলাম একটা বক্সে, আরও আমার কিছুটা আছে, আমি এখানে ছোট্ট একটা বক্সে আমি ঢেলে দিচ্ছি।
এই যে দেখেন, এখানে কিন্তু ডেজার্টটা পারফেক্টভাবে জমে গেছে, হাতে লেগে আসছে না। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ মোল্ড আউট করে কেটেও দিতে পারেন, আর এভাবে চামচ দিয়ে আপনারা কেটে উঠাতে পারেন। দেখেন পুডিংয়ের মতো কত সুন্দর হয়েছে কেকটা। আপনারা বাসায় এইভাবে পুডিং কেকের মতো পুডিং তৈরি করতে পারেন যে কোনো মোল্ডে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে। বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।